আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি বর্তমান সময় ইউপি থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মোকাম বা কোল্ড স্টোরগুলিতে আলু নিকাশি যেমন হয়েছে সেই রকমভাবেই কিন্তু ইউপির বিভিন্ন কোল্ড স্টোর থেকে ভালো প্রকারই আলুর নিকাশি দেখাও যাচ্ছে। আর আজকের আপডেটের মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি যে এই অবস্থায় আমাদের পুরো ভারতবর্ষে কিন্তু ভোটের সিজন চলছে। আর সেই সম্পর্কে এই কোল্ড স্টোরের ওনারকে জানানো হয় যে এই সময় চাষি ভাইরা এবং ব্যবসায়িক ভাইরা ভোটকে নিয়ে কেমন ব্যস্ততার মধ্যে রয়েছে। এছাড়া অন্যদিকে যে সমস্ত চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইরা কোল্ড স্টোর থেকে আলু লোডিং বা আনলোডিংয়ের ব্যবস্থা ওনার করেছে, তারাও কতটুকু আলুকে নিয়ে ভাবছে। এক কথায় বলা যায় ব্যবসায়িক এবং চাষি ভাইরা আলু কেনা এবং বিক্রিকে নিয়ে কতটুকু ভাবছে। বর্তমান সময়ে ইউপির তেহরার শ্রীরাম কোল্ড স্টোরের ওনার সাইয়াজকে প্রশ্ন করা হয় আজকের ডেট হিসাবে এই কোল্ড স্টোরে আলুর দাম কি চলছে কুইন্টাল প্রতি।
21 1800 रुपये से लेके 21-22 रुपये तक की सौदा हो।
বর্তমান সময়ে এই কোল্ড স্টোরেতে আলুর দাম 1800 টাকায় শুরু করে 2100-2200 টাকা কুইন্টাল প্রতি হিসাবে কিন্তু আলু বিক্রি চলছে। আলুর কোয়ালিটির দিকে বিবেচনা করে তিনি জানাচ্ছেন যে
माने क्वालिटी होनी चाहिए, क्वालिटी वो क्वालिटी नहीं है।
যদিও এই কোল্ড স্টোরটিতে আলুর কোয়ালিটি ততটাই উন্নত নয়, নর্মাল কোয়ালিটি আর অ্যাভারেজ মূল্য আলুর দাম হিসেবে 2000 টাকা কিন্তু আলুর দাম শোনা যাচ্ছে।
2019 2019।
এছাড়া জানাচ্ছেন যে গত বছরের তুলনায় এই বছর কি পরিমাণে এখন পর্যন্ত আলুর নিকাশি হতে দেখা যাচ্ছে।
पिछले साल के बराबर है।
এই কোল্ড স্টোরের ওনার কাছ থেকে জানা যাচ্ছে যে গত বছরের মতনই কিন্তু আলুর নিকাশি এখন পর্যন্ত কিন্তু হয়েছে। এই কোল্ড স্টোরের ওনারকে এবার সর্বশেষ হিসেবে প্রশ্ন করা হয়, বর্তমান সময়ে ভোটের সিজন পুরো ভারতবর্ষে চলছে, তবে এই মুহূর্তে চাষি ভাইরা এবং ব্যবসায়িক ভাইরা ভোটকে নিয়ে কতটুকুন ব্যস্ত রয়েছে আর অন্যদিকে আলু এবং তাদের নিজস্ব ফসল বিক্রি করার ক্ষেত্রে কতটা ব্যস্তভোগী হয়ে উঠতে দেখা যাচ্ছে।
सबको अपने अनुसार सब बढ़िया ध्यान है। ये आलू बेचना है उसे बेचना है, चुनाव से कोई मतलब नहीं है।
প্রত্যেকটা ব্যবসায়িক এবং চাষি ভাইরা আলু বিক্রি করা বা আলু কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ধ্যান করে রেখেছে, ভোট নিয়ে কোনো তাদের মতলব নাই।
चुनाव में वहां से ही फोन कर देगा, मेरा आलू दिखा दो।
अच्छा।
और ये फोन है ना, हर चीज की जानकारी है इस समय।
যে সমস্ত আলুর ব্যবসায়িক এবং চাষিরা ভোট নিয়ে ব্যস্ততার মধ্যে থাকবে তারা কিন্তু আলুর দাম চেড়ে ওঠা বা আলু বিক্রি করার প্রয়োজন হলেই সেখান থেকে ফোনের মাধ্যমে বলা মাত্রই কিন্তু আলু বিক্রি সম্পূর্ণ হতে থাকবে। আর সেই সূত্রে মোবাইল ফোন হলে এমন একটি সরঞ্জাম যার মধ্যে সমস্ত খবরের কিন্তু অন্তর্নিহিত। এক কথায় বলা যায় ভোট নিয়ে অত মাতামাতির কোনো কিছু নাই।
1-8% आदमी है।
हम्म।
आलू पर जरूर आलू पे महंगाई है इस साल।
1% চাষি আছে যারা ভোট নিয়ে মাতামাতি করে থাকে, আর এবছর কিন্তু আলুতে যথেষ্ট পরিমাণে দাম বাড়তি আছে। এই কোল্ড স্টোরের ওনারকে আবারও প্রশ্ন করা হয়, বর্তমান সময়ে যে ধরনের আলু নিকাশি এই কোল্ড স্টোর থেকে চলছে, তবে আগামী দিনগুলিতে এর থেকেও ভালো পরিমাণে আলু নিকাশি কবে তৈরি হতে চলেছে?
2-4 दिन से, 5 तारीख से मानो।
2-4 दिन बाद, 5 तारीख के बाद।
अभी तो कोल्ड पे लेबर ही नहीं आई है, लोकल लेबर आलू निकाल रही है, बिहार लेबर है वो अभी नहीं आई,
अच्छा, लोकल लेबर अभी नहीं आई, 2-4-5 दिन में आ जाएगी, 5 तारीख।
5 तारीख को लगभग आई।
বর্তমান সময়ে আগামী দিনগুলিতে ভালো প্রকারে আলু নিকাশি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 5 তারিখের পর থেকে, কারণ এই অবস্থায় এই কোল্ড স্টোর থেকে যে সমস্ত আলুগুলি লেবারের মাধ্যমে নিকাশি করা হচ্ছে সেগুলি হলো কোল্ড স্টোরের আশেপাশে যে সমস্ত লোকাল লেবার রয়েছে তারাই করছে। বিহার থেকে কোনো লেবার এখন পর্যন্ত আসেনি এই কোল্ড স্টোরে আলু নিকাশি করার জন্য।